সুবহানাল্লাহ আমি বলি দিকার মালাই খাইছি তোরে ভাই, কন্টাক্ট তো আরো সুবহানাল্লাহর কন্টাক্ট I আনছি, তুই শুধু রানের ভিতরে হাত ভরি দিয়ে বই থাকবি। হাতে মাহফিল আইলে হাতে রে ইয়ে কালা জ্বরের বেড়ামে ধরে সাগুয়ে দোয়ানো বইয়ে দে হাতে ফিক আপ লয় আমনে এই টেবিলস এদিকে আয় চালো কিরে আপনার সৎকা হিয়ানো চাইলে যেন তোর শতানে চার হাজার একত্তর লড়াই হাতে মাহফিল আইলে এই কইতে ইত্যা নই হাতে আদাম মরা কিল্লা আইস কি আয় কোনো লাভ হইব? এত লক্ষ টাকা খরচ করছে বেড়ারা, তিরিশ লাখ টাকার উপরে মাহফিলের খরচ। তুই এই ক্লাসে বইছ তখন এক মিনিট তোর দাম কত? তুই একটু লাশ সার দিলে নাই বুঝি দিয়ে ফিনি আমি ওয়াজ হান্দাইতে আছে। তুই মরা গোরস্থানে লারি হয়ে রইছ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তুই উড়ি রইছ না। হ্যাঁ হ্যাঁ, এইভাবে বই থাকলে তো তোর ইয়ানো গুল হান্দাইব। রেডি? হ্যাঁ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করছে একদিন, আল উজনু ইয়াউমাইজিনিল হক, এটা আয়াতে কারিমা। আবার হাদিসে হুজুর বলছেন ওজন হিসাব নিকাশ হবে, বলছে রাত থাকবো। আবু জেল উতবা সাহেব মুগিরা কয় আমার বাতিজা তো আগে যত নম্বর হাগলে আসিল, এখন উনি নম্বর ছাড়া পাগল, নাউজুবিল্লাহ। মানুষের নেকি বতিটা মাইবো কেমনে রাচ্ছা করছি জুনা জিনা, তারপরে দামতি হাজি হাদায়তুল্লাহর গো ক্ষীরা চুরি করছি, শশা চুরি করছি, ইডি আল্লাহ আবার মাইবো কেমনে? শেয়ানা আছে তারা, শেয়ানা আছে। এখন এই ওয়াম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাওয়িয়া, সেদিন তার জান্নাতের পাল্লা কম হবে, বদের পাল্লা বাড়ি হইব, হেতে হাওয়িয়া দুজকে যাইব। এই ওজন দি এখন তারা মেশিন বানালাইছে, মাফার যন্ত্র পঞ্চাশটার মতো মিটার বানাইছে। পরিমাণ, পরিমাপ, ওজন, বেগ, চাপ, তাপ, প্রেসার, স্পিড, আর্দ্রতা, উচ্চতা, বৃষ্টি পরিমাপ, ভূমিকম্প পরিমাপক, বিদ্যুতের ভোল্টেজ পর্যন্ত মারে। মাগো দুঃখু হয় দিয়ে এটাও মাফে। এটার এই মিটারের নাম হইলো দুঃখুর মিটারের নাম হইলো ডেলরোমিটার। কি মিটার রে? ব্যথার এককের ডেল। আড়া সাতচল্লিশ ডেল পর্যন্ত সহ্য করতে পারি দুঃখু। সাতচল্লিশের উপরে চলে তুই মরণ। মহিলারা শুধু একটা সন্তান প্রসবে সাতান্ন ডেল কষ্ট সহ্য করে, দেড়বার মরে গেছে এতি। এল্লানে মুখের কথা ঠিক নেই, তাগো কথা লগে আঙ্গর কুত্তা চুপ কর, মাথা হুরে কাজ করে না দে, তারা মরি না মানুষ তো, যে কষ্টটা তারা পাইছে। আমরা পাঁচচল্লিশের উপরে গেলে আঙ্গ মরণ। হ্যাঁ, তারা সন্তান প্রসবে কত হয়? সাতান্ন ডেল দুঃখ হয়। এলা মাথা ঠিক নেই। কুত্তা কিন্তু আবার সব অর্থে কুত্তা আসে না। যেমন বলা হয় মাথা, মাথা মানে অঙ্গ বিশেষ, অমুকের মাথাটা বড়। আবার অনেক সময় মাথা মেধা অর্থে আসে, এতের অঙ্কে মাথা আছে। এরপরে মাথা মানে প্রান্তভাগ। এই রাস্তার মাথা থেকে আপনি ইউটার্ন নিয়ে তারপর দামতি বাজারে যেতে পারবেন। আর মাথা অর্থ অধিনায়ক, ম্যারাডোনা দলের মাথা। আবার মাথা মানে গ্রামের সর্দার, আঙ্গ গ্রামের মাথা বাচ্চু নাড়া।
মাগো দামতি পাচ্ছ না, এটা নামে আসেনি কোনো? মাগো আরে মারিচ্ছে ভাই, আয় ডরাই আবার আসেনি। তাহলে মাথা কিন্তু সব অর্থে এভাবে মাথা আসে না। তো মা বোনেরা রাগ হইয়েন না, কুত্তা মহব্বতে কয়, আমরা তাদের প্রেমের কুত্তা। আমি তোমার প্রেমের ভিখারি, কেমনে কেমনে ভিক্ষা দে। তো এখন আসেন, কোন কথা বলছিলাম, দুঃখ। তারপরে আঙ্গ ফখরুল আব্বা অসুস্থ হয়ে গেছে, খুবিন্ন ডাক্তারের কাছে দামতি বাজারও। এবারে মিয়া কিতা কাপড় টাপড় এনে বাঁধি দেরি এনে মাফি করে তিরিশে না ফেসার মরিতে যাইব, এই দুই তিন সেকেন্ড আছে আর বানছে কাপড় দিই না, কলজের ভিতরে সব খবর লইয়া লাই। তো এই মিটারটার নাম কি? স্টেথোস্কোপ। কি নাম? বিজ্ঞানে এটা পর্যন্ত বানাই এলাইছে। আঙ্গ জসিমে সাড়ে চার লাখ টাকার হুন্ডা কিনছে, দামটি উত্তরারা জসিমা উত্তি দেয় না হুন্ডা। কয় লাখ? সাড়ে চার লাখ। যখন চান্দিনা রোডের দিকে না যায় আশি মাইলে চলে, মিটারে কয় রে জসিমা বহুত রংবাজি করছ, আশি উৎস তো ডাকাইতে রোলা বড়ি দিবি তো সিএনজির ভিতরে কিরে সাক্কা করে নিয়েছে, কিন্তু তারই দিয়ে আবার মিটার পাতলা খা। তো যে মানুষ এরকম করতে পারে সে আল্লাহ, আল্লাহ আল্লাহ শান, সে আল্লাহ মানুষের বানাইছে, সে আল্লাহ পরকালে আমাদের নেকামল মারতে পারে কিনা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেখা না জানিয়া কেমন করিয়ে সমস্ত কথা কয়, নির্ঘাত তিনি আল্লাহর রসুল, তার সাথে মহাবিজ্ঞানী মহান আল্লাহর সাথে সম্পর্ক আছে সরাসরি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইসলাম পাই খুশি না বেজার? সূর্য নয় কেউ কসম খাইল না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে কইতে আছে ওয়াশামসি ওয়া দুহাহা, একটা সূরার নামে আছে সূর্য। তো হুজুর তো সূর্য লয়ে হড়ালে করলো না, হুজুর এইসব কথা কয় কেন? এখন বিজ্ঞানী হযরত নিউটন হুজুর আমার ভাই সাহেব কয় এই সূর্যটারে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সেটিং দিছে, এটা যদি চার কোটি মাইল নিচে সেটিং দিত আর জিরো ডিগ্রি অক্ষাংশে যদি তাপমাত্রা এখানে আলো দিত, তাহলে পৃথিবীর মিডল থেকে পানিগুলো উতরাইতো আর উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে চলে যেত পানি, পানি চলে যেত। যদি জিরো ডিগ্রি অক্ষাংশে দিত, এটা সাড়ে তেইশ ডিগ্রি এমনি মারে। এ সাড়ে তেইশ ডিগ্রির কারণে ঋতু বদল হয়, ছয় ঋতুর এই বাংলাদেশ। এই দক্ষিণ গ্রীষ্মকালে উত্তর গোলার্ধে চলে আসে সূর্য, শীতকালে দক্ষিণ গোলার্ধে চলে যায়। এই একটু আপ ডাউনের কারণে এখানে সমারোহ, নেয়ামতের জব, ভুট্টা, ধনিয়া আতা, কাঁচামরিচ খাইতে কত মজা, মূলা, ফুলকপি, বাঁধাকপি নিমসার বাজারে চলে। এ আমরা খেলাকে সূর্যে, খেলাকে। আর যদি চার কোটি ডিগ্রি নিচে আনতো, জিরো ডিগ্রিতে আনি, তাহলে এই পৃথিবীর পাহাড় পর্বতগুলোতে আগুন জ্বলতো, আগুনে মার্বেলের মতো অগ্নিগিরির মতো লাল জল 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 জ্বলতো। কয়েকজন মহাবিজ্ঞানী ইঞ্জিনিয়ার এটার জায়গা মতো সেট আপ দিছে। হিজ্ঞাকে হিজ্ঞার নাম লয় না, হিজ্ঞার নাম সে আল্লাহর সন্ধান আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিছে। হে আল্লাহর রসুল, আপনাকে I love you. মহামনিবের সন্ধান তিনি দিয়েছেন। কুল হু আল্লাহু, বলুন সে আল্লাহ এক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো থেকে জন্ম নেন নাই। আল্লাহ আল্লাহ, কেমন করে হুজুরে এই সমস্ত কথা কয়। আর পরে গতি দিছে ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেক গ্রহ নক্ষত্র নিজস্ব কক্ষপথে ঘুরছে। গতি তত্ত্ব নিয়ে কইলে হায় হায় রে, আরো কত কথা হয় রে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহাবিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আলো পৌঁছাতে চার হাজার কোটি আলোক বছর সময় লাগে। কোন কোন নক্ষত্র সেকেন্ডে পঁচিশ হাজার মাইলে ছুটছে অজানা দরবেশের মতো ঘুরতেছে। কোন কোন নেহারিকা সেকেন্ডে ছিয়াশি হাজার মাইল বেগে চলে। কুয়াশার নক্ষত্র হেতে এক সেকেন্ডে এক লক্ষ সাতষট্টি হাজার চারশো মাইল বেগে চলে। তাহলে এক হাজার কোটি বছরে সে কত পথ চলছে রবের সন্ধানে। সুবহানাল্লাহ। কে কনায় গেছে আর ফিরিয়ে ইয়ে না, নিজস্ব কক্ষপথে ঘুরে এই ঘুরতে ঘুরতে এক জায়গায় যা দরমকাই হইব, কেয়ামত হইব। আমরা সুন্দর করে গাড়িটা চলতে চলতে জান্নাতের দুয়ারও লাগবো। সুবহানাল্লাহ কয় না। এই ঘটনা ঘুরতে আছে। আহারে মানুষ রে, পৃথিবীটাই একটা সেলুক আছে। তারপরে আইনস্টাইনের মতে গতি যত ঠেলা তত। ও কারো করে যদি আপনি স্টার্ট না ধরাই দেন হাতে চলতো না। তাহলে এত কোটি ওজন লই যদি ঠেলা কত জোরে মারণ লাগছে। কে মারছে ঠেলা? হযরত নিউটন বিজ্ঞানী কয় একজনে মারছে, হিগের নাম কয় না। যেরকম আঙ্গ দেশে বায়ুরের নাম কয় না, জামাইয়ের নাম কয় না, আঙ্গঘরের ভেতর আঙ্গঘরের জন কবরে আর যার নামে সেঁচবো ভাই সেঁচেন কা, কয় একজনে কইছে সেঁচবার লাই। বিজ্ঞানী নিউটন কানা কালো সবাড়ি মুতা লাগবো। হ্যাঁ মিয়া কে কইছে? কোন একজনে কইছে। একজনের নাম আল্লাহ, একজনের নাম এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এইভাবে যে চলতেছে ঘুরতেছে, একজনে ঠেলা মারছে, বিজ্ঞানী নিউটন হিজ্ঞান নাম কয় না। তাহলে এতগুলো বস্তুপুঞ্জ লইয়া যে ঠেলছে, আল্লাহর কত শক্তি লাগছে। প্রত্যেকে সেকেন্ডে এত যে ঘুরে চাক্কাইডি ঘুরেতে তেল মোবিল খরচ হয়নি আল্লাহ, হয়নি? সূর্যরে এক সেকেন্ড চালাইতে আল্লাহর খরচ হয়, বিজ্ঞানী নিউটনে কয় চল্লিশ হাজার টন লাকড়ি লাগে। চব্বিশ ঘন্টা পঁয়ত্রিশ কোটি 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 টন লাকড়ি ঠেলন লাগে। কত এক হাজার বছরে কত টন গেছে, এতদিনে তো শেষ হয়ে যাবার কথা। এই জন্য যে বিজ্ঞানী সূর্যের মালিক উনি সূর্যলে কসম কাড়ে, কম্পিউটার বিজ্ঞানী নিজের কম্পিউটার কসম কাড়ানো, ওয়াল কম্পিউটার is a কুসিডাত, যখন আর কম্পিউটার ভাঙ্গি চুরিয়ে লেগে কয় ন, কারণ উনি তো কম্পিউটার দিয়ে উনি একা বানাইতেও হারানো, ব্যাকি মিলি বানাইছে, আর সূর্যরে একজনে বানাইছে, এই জন্য উনি সূর্যের কথা কয় ওয়াইজাল আরদু জিলজালাহা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ওরো খাজনা খারিজ খতিয়ান ডিজিটাল খারিজ কিন্তু তোর জমিনের মালিক কিন্তু আমি আল্লাহ, লাগলে খবর আছে, ভাঙাচুরা হলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী ন। কিন্তু হাতে বিল্ডিং বানায় রডে রেড লাগা দিছে, শিখর থেকে শিখরে অসাধারণ নমনীয়তা, অসাধারণের প্লুরাল নাম্বার অসাধারণ নমনীয়তা। মানে আমাদের হেদ্দা কোম্পানির রড দিয়ে যদি বিল্ডিং দেন, বিল্ডিং ভূমিকম্পে ভাঙবো চুরিব কাটিব সিটিব রুকু দিব সেজদা দিব, ভূমিকম্প শেষ, আবার সামি আল্লাহু লিমান হামিদা কই আপনার বিল্ডিং খাড়াই যাব। ইতি অমুক কোম্পানির জন্ম থেকে প্রজন্মে। আল্লাহকে পাগলের মাথা খারাপ কেন, এনা লাড়া খাবাইম তো তোরে কেন, এনে ব্যাম্বু স্টিক খাড়া খাড়া মারে দিম, কথা ঠিক কিনা? ভূমিকম্প নামেই একটা সূরা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি জানে কেমনে? ঘটনাটা কি? উনি এটি কি দিলে তো হইল না, নির্ঘাত তিনি সত্য পয়গাম্বর, তিনি আমাদের I love your ব্যক্তি, তার সাথে আমরা প্রেম করেছি, তাকে আমরা ভুলবো না। কবর হাসর মিজান পুলসিরাতে মহামনিবের দরবারে আমরা যাব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে। লিল্লাহি তাকবীর। চিনল না বিশ্বের মানুষ। কত সুন্দর কবি কয়, তুমি তো রহমতের ওই সুদা পে এলে ভবে এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। কপাল পুরারা পাইল না, এগুলো শেষিয়ে লাগবো তো, শেষি শেষবো নি রে।
হুম আহে দিন না ওই দারসুল কাফের আও নাবুল কাফেরে মিসলু উহুদিন ওয়া গেলাসু জিলদিহি সালাসু মাসিরাতিন, জাহান্নামীর একটা দাঁত উহুদ পাহাড়ের সমান, আর তাগো চামড়া হবে এমন পুরুত্ব মোটা তিন দিনের হত আটলে যদ্দূর, হে আমলের আটচল্লিশ মাইল। আর যদি আখেরাতের মায়ে তিন দিন হয় তাহলে তো এত চামড়া কত মোটা, বোঝেন না কথা। এই চামড়াতে ফিডাইলে তো ব্যথা সহ্য করতে পারেন না, এই চামড়া তো নকিটা টান দিলে তো ঠিক দেখতে পারেন না, আরেননি? তাহলে চামড়ারে আটচল্লিশ মাইল হুলাইব। তিন গা দাঁত খাড়া খাড়া আমি সিস্টেম করছি, তিন গা মিলি যদি এক ইঞ্চি ধরি তাহলে তিন গা দাঁত উহুদ পাহাড়ের তিন গুণ, উহুদ পাহাড়ের লগে যে তুলনা দিছে, তাইলে এক ইঞ্চি সমান উহুদ পাহাড় তিনটা, তিনশো আঠারো মাইল। তাইলে আফসারির ওজন আছে লম্বা দৈর্ঘ্য কত হাতে তেষট্টি ইঞ্চি, তাইলে হাতে জাহান্নামে যদি হাঁদায় হাতের দৈর্ঘ্য হইব এগারো এগারোশো ছয়ত্রিশ মাইল। ফেনিস ধরি আলায় তানাসুল যদি হাঁস ইঞ্চি ধরি এটা নব্বই মাইল হইব, হাঁস আঠারো নব্বই। এ জাহান্নামীর ঘা বুঝছেন নি, এইটারে যদি এক মাইল অনুসারে ফেরেশতারে একজন যদি বইয়ে এটারে লম্বা করে ধরি শেষ, হাতের লেঙ্গুটারে চেঁচা শুরু কর, হারবেনি ঠিক থাকতি। এক ইঞ্চি এটার গোল ধরলাম, এক ইঞ্চি হইলে আঠারো মাইল। ওর এটা নবীর হাদিস তো। কি রে কি কথা রে আফসারি সাহেব গো, জীবনও তো এসব কথা শুনি ন, তুই শুনবি কত? আমি হাদিস থেকে এটা বডি বানালাইছি জাহান্নামীর গো। তিন দাঁতে এক উহুদ পাহাড় দিচ্ছি সম্ভাব্য। এরপরে কি মেশিন নালা আছে না, নালা বারো ইঞ্চি ধরছি, বেশি ধরি না, বারো ইঞ্চি এতে নালা কত ধরিব? তিনশো চব্বিশ মাইল। যদি এক মাইলে ফেরেশতা একজন করিব, ওই হাতে নালাটা আছে আছে জো বাইডেনের, কিং জমের, ভ্লাদিমির পুতিনের। মাগো মা, মাগো মা, আর কই কি রে ভাই মা কস দে ও শিয়ালা গালা চাইলো আপনারা বিমান রকেট পরমাণু বানাইনো, আমরা কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছি কিন্তু I love you আসত্তিবালা। নালার মধ্যে ডুস খাই বাড়ি খাই কিরকম কষ্ট হয় সত হাই সত্যি ওর কথা কয় না, পাগল হয়ে গেছ তো, বাড়ির লোকে বেহুশ হয়ে গেছ। তাইলে জাহান্নামে তোরে এভাবে সেজবো এত বড় করি ফিকআপ করি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে যদি দেবিদ্বার থানার ওসি সাহেব তোরে ফোন দেয় আপনি একটু থানায় আসেন দেখা করে যান, আগামী তো অত্তরে যাবে হাতের বলে কইব রে আর তো দিস নাই, তোর বারে ফোন দাও না, ওয়ার্ড সভাপতি ইউনিয়ন সভাপতি ব্যাকেরে ফোন দিব, আল্লাহ কাকু আমি তো আমি নির্বাচন করছি, আর মাফ করেন না, আর ওসি সাহেব কিনলে ফোন দিছে। এখন আল্লাহ যে তোরে জাহান্নামের আগুন লই দুইশো হাসাশি বার ফোন দিছে না আর লই, তুই তো একটা বার ওনারে ফোন দিলি না। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, গিরা শেষিয়ে লাগবে তো তোর সমঝোতা তলে তলে কার লগে করতে হইব? আরো জোরে। তুই আল্লাহরে নিয়ামত গুলা খাই, তুই আল্লাহরে শালা কস। বুঝলাম আজকা আফসারি সাহেব আপনার ওয়াজ শুনবো কে? আমরা কেমনে আফসারি আল্লাহরে শালা কই? কইতাম নি, কইতাম নি? এটা হইলো আঙ্গু বুড়িয়ানে বুড়িগা এ রাত বারোটা বাজে কাঁডল লোক আনছে দামতি বাজার তো রিক্সা ড্রাইভার কামাইলারে আনি দুশো টাকা দিয়ে দিছে, কাঁডলও দুশো টাকা। এবার বুড়িয়া বাতখার বুড়িয়া হামসাসের কইলে হামসাস কা কাঁডল বাং তোমরা ওগুলো আইসিনি, এত বড় কাঁডলটা রাতছা বারোটা বাজে বাংলি এটা তো বাসি হয়ে যাবে। বুড়িয়া খাল না থাকলে কিসে সিটিং এর খেপটি আছে। কইলা রাতছা যদি স্টকে মরি কবরে কি মারি কম খাইমনি কাঁডল বাং ভাঙছে, ভাঙি আবার বুড়িয়া লাল টস টসে কষ একটা কোমা মুহ দিয়ে করে রাত একটা বাজে, ইস শালার কাঁডল রে। আল্লাহ গা বান্দা তুই শালা কইছত কারে? এ কাঁডলটা আমি হেয়াকো বাজার থেকে মতিন মালানার বাগানে তো আনছি রে বান্দা, ছোট্ট একটা গাছ হইছে, এই গাছের ছোট্ট ছোট্ট আমি দুইটা পাতা দিছি। বিজ্ঞানীরা অবাক, একটা পাতাতে দুই কোটি করে ছিদ্র। এই ছিদ্র সংশ্লেষণ প্রক্রিয়া সূর্য থেকে তাপ গ্রহণ করিয়া রাত ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম হেরা বঙ্গোপসাগর থেকে পানি আনি ডালি দিয়া সিস্টেম করে গাছের পাতা ভাত রান্ধি রান্ধি খাই, এটা বড় হয়েছে। তারপরও হেদায়তুল্লাহর গো সাগিয়ে আয় গাছিটারে একদিন খাই শেষ। বুড়িয়া এসটাকে নোয়াজড়ি মসজিদ বার হয়েছে জিকির করতে করতে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বাগানের সাইডে মোসর মোসর করে। বুড়িয়া কো কে ছাগলে হাত অজ্ঞা আসিলি গেল কে তুমি যাও না, দেখবি ছাগলের তোর রোয়া খায় যদি ডাক দেস হাতে রোয়া মুখ লই তোর বলা কিটা করবি ওরা। দেন ছাগলের টাইগার খাই আছে, এত চোখ লাল লাল সিটিং গাছ লাগাইছে। দেন বুড়িয়া লাড়ি মোসরে শখের কাঁঠাল গাছটা খাই হেতে আর কাঁঠাল গাছকে আর হাতা দেয়া লাড়ি মোসরে ছাগলে ক যেটা আপনি কিতা করবেন এডি আই জানি, আপনারটাই যে দুগা আটটাই হয়ে দুগা, আপনার মুখে যে দাঁড়ি আটটাই হতে দাঁড়ি হাই যাবি লাড়ান কা। বুড়িয়ার মেসাজটা খারাপ করি মেলাইছে লাড়ি, ছাগলে ভ্যাঁ কই হাতা বুড়িয়ার দিকে মেলাই দিছে তোর ভ্যাঁ। ছাগলের গাত লাড়ি হজ্জনি হজ্জনি হরে ন গাছ আসেনি নাই। আল্লাহকে আমি শিকড় থেকে আবার গাছটারে বড় করছি রে বন্দা, গাছিটা হয়েছে এত মোড়া কত মোড়া। এবার গাছিটার মধ্যে কাঁডল ধরছে চারি গা, এক তিনটা মুসি একটা কাঁডল মুসি বুঝছি হ্যাঁ তো করে হাফ নোয়া খাইলা বানাইতে আর দুই তিন দিন লাগবো, বেশি লাগতো না। এবার ওকটা কাঁডল ঠিকছে, কাঁডল হয়েছে এত বড় কত বড় আখুল সহ্য করতে করতে সময় অর্ধেক শেষ, কত বড়। এবার কাঁডলের ডেন্ডু আল্লাহরে ফোন দিছে ত্রিপল নাইনে বারেলাহি আর কাঁডল এটাতে হুলানে না হেতাম না, কত কি হয়েছে করে বিশ কেজি হয়েছে তাই ধরে লিখতে পারতাম না। ডেন্ডুর সাথে একটা সম্পর্ক আছে, এত বড় ফেফে যদি গাছে তো ডেন্ডু গায়ে হেতাম না, গোলাম রুতাই চুদ্দিনী ফেফে এটার দাম চাইরা নাও নাই। আর যে যদি ডেন্ডু ধরি যায় সান্দিনা বিশ্ব রোডে বেচতে ফেফে গিয়ে চারশো টাকা।
কারিশমা কার? ডেন্ডু। তা আল্লাহ কয় রে ডেন্ডু তুই রাগ হচ্ছে, এতে আর হুলাইতাম না, এত বড়ই থাকবো। এরপরে বিভিন্ন অজগর সাপ হেতারাই জিরবা ভরে দিতে লাগে, রহমতের ফেরেশতারা সোবার খাওয়ায় বেদ্য ভাইসুদ্দিন এটা হাজি হেদায়েতুল্লাহ খাইব, দামতির হুজুরে খাইব, তুই এটারে বিশ বারস খা, ফেরেশতারা হাফের লাশ ধরি মেলা হালাই দেয়। তারপরে মৌমাছি বল্লাহি ডিনো হেরা করতে লাগে, I love you কইটারে ছিদ্র করলে তো কাঁডলিটা বাতিল হসি যাইব গয়। রহমতের ফেরেশতারা এতরে বুঝাই শুনাই একদিকে হার করে দেয়, তারপরেও গান কই কইটা হেরা করতে লাগে। হুম আল্লাহ গো বান্দারে। এরপরে বুড়িগা পনেরো দিন হরে আয় কাঁডলিটার হেডের মধ্যে থাবড় মারে, হায় ন। এরপর আরো পনেরো দিন হরে আইয়ে আমি আল্লাহ রহমতের ফেরেশতা দিনের ভিত্তি মিড়ে দিয়ে দিছি রে বান্দা, এতগুলা কাজ আয় করলাম, তুই রিক্সার ড্রাইভার কামাইলারে ধন্যবাদ দিছ, টিয়াও দিছ দুইশো, তোর নাতিন জসিমারও দোয়া করে দিছ, কান্দ করিয়াতে কাডল টাইন চার দারো টিয়া দিছ দুইশো দিছ, thank you. আয় আল্লাহ রে বুঝি তুই একটা thank you দিতে পারলি না, অন্তত আয় একটা আলহামদুলিল্লাহ তো পাওয়ারও সুযোগ তো তারা কি, তুই কেন আমি মাওলারে আলহামদুলিল্লাহ কলি না, এই বুঝি তোর বিবেক। কথা ঠিক কি না? তামাম পৃথিবীর মানুষ সূর্য থেকে আলো গ্রহণ করিয়া পৃথিবীর প্রাণের অস্তিত্ব, কিন্তু মানল না তাদের রবে রে, ঠিক কি না? তামাম পৃথিবী এই যে চলছে একমাত্র সূর্যের আকর্ষণে প্রাণ প্রেম এত নিয়ামত, তাহলে জান্নাতে হিয়ানে ফাওয়াত দিলে এবার আরো নিয়ামত বাড়ি যাব, দশ দুনিয়ার সমান হওয়া এটা কোনো অসম্ভব না, ঠিক কিনা? জান্নাত দেখতে যদি হয় বাসনা, ভবে কর মহাভাবনা, দশ কোটি সূর্য লুকায় আন্টারিসের ভেতরে, আন্টারিসের ভিতরে। আরিফ যদি হইতাম আমি ছায়া পথে ছুঁইটা যাইতাম, আরিফ যদি হইতাম আমি ছায়া পথে ছুঁইটা যাইতাম, ধ্যান নয়ন খুলিয়া যাইত, দেখতে পাইতাম সেন্ট্রাস খানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি, প্ল্যানিং করি কোন ইঞ্জিনিয়ার বানায় আছে মহাবিশ্ব জগৎ খানি। হায় এক কান ঠেলা মাইরা দিছে চাইরা ঠেলা মাইরা দিছে চাইরা জনম ভৈরা ঘুরিতেছে মহাবিশ্ব জগৎ খানি। ওরে কোন পায়া কোন সূত্রে বানায় কুদরত দিছে তার ভিতর, রং বেরঙের তারার মেলা দেখতে জগৎ কি সুন্দর গো, দেখতে জগৎ কি সুন্দর। লাকড়ি খেয়ে চল্লিশ লাখ টন জ্বলছে সূর্য কয় নিউটন, লাকড়ি খেয়ে চল্লিশ লাখ টন জ্বলছে সূর্য কয় নিউটন, হাজার মাইল গতি নিয়া মহাশূন্যে টানাটানি মহাবিশ্ব জগৎ খানি।
মহাবিশ্ব জগৎখানি। ওরে সৌর খেলায় প্রভাত গোধূলি, বৃষ্টিতে রোদ গাছপালায়, ঋতুর বদলে পাখির দলে দিবানিশি প্রেম খেলায় গো, দিবানিশি প্রেম খেলায়। হাইড্রোজেন তার নাইট্রোজেন চারলে গাছে অক্সিজেন, হাইড্রোজেন তার নাইট্রোজেন চারলে গাছে অক্সিজেন, দুশো কোটি ছিদ্রের শ্বাস টানিয়া করছে মানুষ হানাহানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি। ওরে এমন সাধ্য কার আছে ভাই এ সূর্য তৈয়ার করে, ধরা গোর যার টানে পায় ন কোটি মাইল উপরে, সে ন কোটি মাইল উপরে। ইজা শামসু কুফিরাত ফরমান এলে তবার দরজা যাবে মিলে, ইজা শামসু কুফিরাত ফরমান এলে তবার দরজা যাবে মিলে। বিজ্ঞানী বেটার হায়াত গেলে মানতে চাবে কোরআন খানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি। রফিকুল্লাহ আফসারী ভেবে কন, ওরে আমার গাফেল মন, মহাবিশ্বের মহাখেলা খেলছেন আল্লাহ সারাক্ষণ, খেলছেন আল্লাহ সারাক্ষণ। জ্ঞান বিজ্ঞান ধনমান আনলে ইমান বাঁচবে যান, জ্ঞান বিজ্ঞান ধনমান আনলে ইমান বাঁচবে যান, কাটলে টিকিট জাহান্নাম হইবে রে তোর জানা জানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি। আল্লাহু আকবার। তাইলে যিনি এত কিছু বানাইলেন তিনি আমাদের জান্নাত বানাইবারও যোগ্যতা আছে, বানাই রাখছেন, রেডি, খানা রেডি আছে। তো এরপরে আরো কিছু কথা ইনশাল্লাহ বলবো। আমি আশা করছি একটা মাদ্রাসা আমি দিব রে, এটা বলছি এক হাজার ডিসিমেলের উপরে। তোরা তো নিজের মা বাড়িতে মাদ্রাসা দেশে মসজিদ ও ওয়াকফ দেশ, এই এক ডিসিমেল জায়গা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিবি, ওয়াকফ করে দিস, এক ডিসিমেলের উপরে ইউনিভার্সিটি হয়ে যাবে। এক হাজার লোকে মিলিয়ে এক দশ একর কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠান থাকবে। গ্রামে অনেক সময় দিলে এ সভাপতি কাশ্মীর গিরি লইলে আগে নির্যাতন, শান্তি নেই গ্রাম আসেনি। ইয়াল্লাহ চিন্তা করছে তোরা ব্যাকে মালিক, তোরা তোরা চালাগই আয়স দিম তোর লগে। Zero one seven two zero five three eight five eight one এই হোয়াটসঅ্যাপ নম্বরে আমার ঠিকানা দিয়েন। এক বছর দুই বছর যা লাগুক আমি জায়গা মিলাই, তারপর আপনার ঘরে ফোন দিই ইনশাআল্লাহ। আশা করছি একটা ইউনিভার্সিটি দেওয়া, কোন আমিন। এক হাজার মানুষ হলে সহজ হইতো না, আপনারটা আপনি দিবেন, ওয়াকফ করবেন, হুরে দিবেন, সাইড ওয়াল করবেন, বেশি আইতো না।
এক হাজার ব্যক্তি যদি আমরা ধরি, বেশি না, প্রত্যেকে তো আমরা দান সাদাকা করি।
যদি আমরা ধরি বেশি দান সাদাকা।
আর এক মিনিট কষ্ট দিতেছে, আমার খোতবা চুয়ান্নটা কিতাব আছে, সবগুলো এখন নাই, শুধু জুমার খোতবা আছে দুইটা।
আর কিতাব এখন নাই, আছে দুইটা,
আধা মিনিটে আমি বয়ানও করবো ইনশাল্লাহ, বয়ান আমি শেষ করি না, আরো করবো ইনশাল্লাহ। কোন আমিন।
আমি আমার কোন করতে আছে মসজিদে
আমার কোন কলিজার টুকরা আছে নিজের মসজিদে এই খোতবার সেটটা দান করবেন বা নিজের ছেলের লাইও নিতে পারেন।
নিতে পারে আটশো
আটশো বিষয় আজকে যে আলোচনা করলাম, গানগুলা বলা এই খোতবাতেই আছে। আজকের এই আলোচনা এখানে সম্ভবত কত নম্বর আলোচনা এই খোতবার, এটা তো এক মাস করতে পারবেন মহাকাশ গবেষণার, এটা একত্রিশ নম্বর আলোচনা।
এই আলোচনা সম্ভবত আলোচনা পাশ করতে পারবে একত্রিশ নম্বর আলোচনা।
আপনি আপনার প্রিয় মসজিদে দিলে একশো বছর যাইব, তিন নম্বর পেজ খালি আছে, আপনি আপনার নাম লিখে ওয়াকফ করে দিবেন।
খালি আছে,
একশো বছর ইমাম সাহেব গবেষণা করব, প্রতি জুমাতে আলোচনা করব, আপনি সওয়াব পাবেন।
করে দিবেন, গবেষণা করব,
দাদা দাদির নামে কলিজার টুকরারা দেন।
নামে
আর প্রবাসী যারা আছেন নিজের গ্রামের মসজিদগুলোকে আমার এগুলো দান করি। ওই হোয়াটসঅ্যাপ নম্বরটায় zero one seven two zero five three eight five eight one, এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠা দিলে আমরা পাঠা দিব কুরিয়ার সার্ভিসে।
নম্বরটায় seven zero five five eight
এখন এক দুজন লোক চায় পঁয়ত্রিশশো টাকা হাদিয়া, আমার কোন ভক্ত আছে?
এখন একজন লোক একশো টাকা হাত ভক্ত আছে,
এরপরে ওয়াজ পরবর্তী অংশ ইনশাল্লাহ করব, অসুবিধা নাই।
ইনশাল্লাহ অসুবিধা নেই।
বলে হুজুর আমি দিব আমার মসজিদের জন্য। আর সর্বাগ্রে দেন দামতি কামেল মাদ্রাসার জন্য।
মসজিদের জন্য সর্বাগ্রে দাম মাদ্রাসা
মাদ্রাসা ফাটাগারে, সরকারি ফাটাগারে এখানে থাকলো শত শত বছর, সেখানে গবেষণা করলো ওলামায়ে কেরাম, দারুণ হইব।
শত বছর সেখানে দারুণ
মাদ্রাসা তো আপনাদের, আমার দামতি মাদ্রাসার জন্য আপনারা ছাত্রছাত্রী দিবেন, আগের ঐতিহ্যের মতো যাতে দামতি থাকে। কনা আমিন।
আমি বিশ্ববিখ্যাত
যেখানে বিশ্ববিখ্যাত ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, আল্লাহ দামতি মাদ্রাসাকে তুমি কবুল করো।
তুমি কবুল করো।
তা আমি অজ্ঞা দুগা লোক চাই, কে আছে আরে বিলে তোরা ভালোবাসস দামতির মানুষ, পঁয়ত্রিশশো টাকা বেশি নো।
লোক কে আছে দামতির টাকা বেশি নো,
যদি এটা মিশর সিস্টেমে করা, যদি মিশরের তো রেট দিতাম দোনোটা হয়তো তেরো চোদ্দ হাজার টাকা, অফসেট পেপার, লেদার বাইন্ডিং।
Leather binding দান করবেন দিবেন, সব দাম আমার
প্রথমে যে দান করবেন, পরে যারা দিবেন তারাও ওই সোয়াবটাও আপনি পাইবেন। আসেনি আমার কোনো ভাই, বা আমার এই মসজিদের লাই দিতে পারেন, উত্তরপাড়া মসজিদের লাই কে আছেন মোতোয়াল্লি, বলে হুজুর আমি দিলাম, দোয়া করেন আমার আব্বা আম্মার নামে ইনশাল্লাহ।
দিতে পারা মসজিদ কে আছে মোতোয়াল্লি হুজুর আমি আমার নামে ইনশাআল্লাহ শুরু করতে পারলাম।
তাহলে আমি বয়ানও শুরু করতে পারলাম। আসেনি ফখরুল গো, সব দিকে আমার মতো গরিব টরিব নি কেন?
ফখরুল গরিব নি কেন?
না ধনীও আছে, সব গরিব কে?
ধনীও আছে, সব গরিব কে
আচ্ছা গরিব হলে আর কিরবি, অন্তত এই মসজিদের জন্য নেন।
আর কিরবি অন্তত মসজিদের জন্য নেন।
কে আছেন একজন?
কে আছেন একজন?
আমি বেশিক্ষণ আর আপনাদের মাঝে নাই ইনশাল্লাহ।
আমি ইনশাল্লাহ
কে আছেন আমার কোন ভাই, আপনার নামে আপনি এটা দান করে দেন ইনশাল্লাহ।
দান করে দেন ইনশাল্লাহ।
একশো বছর থাকলেও আপনার নাম মসজিদের মেম্বারে থাকলো। দাদা দাদি যদি থাকতো খরচ করতেন তো, এক বেলা খাওয়াইলে তো বুড়িগা রে, বুড়িগা যদি কবরে তো আই কই রে বাজি রে আর ভাত খাওয়া খাওয়ান লাগতো।
যদি থাকতো।
তা আপনি মরে গেলেও এটা সোয়াব হবে। আর নিয়ত করে দিবেন বলে আল্লাহ আমার বংশ থেকে একজন আলেম বানাইও, পঞ্চম বংশ হোক ষষ্ঠ বংশ হোক, আজহারী সাহেবের মতো বিশ্ববিখ্যাত একজন আলেম বানাই দিও আল্লাহ, আমি এই নিয়ত করে দিলাম।
আলেম বানাইও, করে দিলাম।
আসেননি আমার এই দামতিতে মসজিদ কটা?